প্রেম ভালোবাসায় কোন কোন রাশির জাতক জাতিকার আগ্রহ বেশি, আসুন জেনে নিই। বৃষ রাশির জাতক জাতিকাদের ভালোবাসা খুব খাঁটি এবং ভালোবাসা পাওয়ার জন্য এরা আগ্রহী হয়। প্রেমের ব্যাপারেও খুব বেশি আগ্রহী, আবার প্রেমে বিচ্ছেদ হলেও আঘাত পায় বেশি। তাই এই রাশির জাতক জাতিকাদের প্রেমের ব্যাপারে সাবধানে পা ফেলা উচিত। কর্কট রাশির জাতক জাতিকা প্রেমের ব্যাপারে খুব আবেগপ্রবণ। এরা কল্পনায় অনেক স্বপ্ন দেখে তার সঙ্গীকে নিয়ে, হয়তো কোনোদিনই সেই স্বপ্ন তার সঙ্গীর কাছে বলতে পারে না। রোমান্টিকতা থেকেও ভাবুক প্রকৃতির মানুষ এই কর্কট রাশির জাতক জাতিকা। অনেক কিছু চিন্তা করলেও অনেক সময় তার সঙ্গীর কাছে এগুলো মন খুলে বলতে পারে না, কিছুটা লজ্জায়, কিছুটা ভয়ে। তবে প্রেমের ব্যাপারে এরা খুব আন্তরিক। এরা ভাবতে ভালোবাসে, চিন্তা করতে ভালোবাসে। তুলা রাশির জাতক জাতিকারা প্রেমের ব্যাপারে যথেষ্ট উৎসাহী। প্রেমিক বা প্রেমিকা জীবনে থাকলে খুব ভালো হয়, এই রকম মানসিকতা মনের মধ্যে বেশিরভাগ সময় ঘুরপাক খায়। এরা খুবই রোমান্টিক, সঙ্গীর সান্নিধ্য উপভোগ করে। স্বপ্ন ভঙ্গ হলে খুব ভেঙে পড়ে। সঙ্গীকে একান্তে নিয়ে সময় কাটানোর ইচ্ছা পোষণ করে মনে মনে। স্বপ্ন ভঙ্গ হলে খুব ভেঙে পড়ে। প্রেমে আঘাত পেলে আস্তে আস্তে নিজেকে অন্য মানসিকতায় গড়ে তোলে।